সামান্য কিছু কাটছাঁট করে পাশ হলো বাজেট। বড় পরিবর্তন ছাড়াই শনিবার জাতীয় সংসদে পাশ হয়েছে অর্থবিল 2024। রোববার সংসদে পাশ হয়েছে 2024 থেকে 25 অর্থ বছরের বাজেট, যা 1 জুলাই থেকে কার্যকর হবে। অর্থবিলে বেশ কিছু সংশোধনী প্রস্তাব আনার পাশাপাশি কিছু নতুন প্রস্তাবও পাশ হয়েছে, যার অন্যতম হল সার্বজনীন পেনশন স্কিমের আয় পুরোপুরি করমুক্ত করা হয়েছে। এছাড়া একজন করদাতা কোনো অর্থ বছরে আগের অর্থ বছরের চেয়ে 15% বেশি কর দিলে ওই করদাতার নথি নিরীক্ষায় ফেলা হবে না। এছাড়া ট্রাস্টের আয়ের ওপর 15% কর আসবে। ব্যক্তিগত একাধিক গাড়ি থাকলেই কেবল এখন থেকে সারচার্জ বসবে। কোম্পানির গাড়ির ক্ষেত্রে তা আগের মতোই মওকুফ থাকবে। এদিকে অর্থবিল বিশ্লেষণ করে দেখা গেছে, কালো টাকা সাদা করার সুযোগ থাকছে এবারের বাজেটে। ধনীদের কর ছাড়ও রয়ে গেছে আগের জায়গায়। পাশাপাশি গত 6 জুন প্রস্তাব করা বাজেটে এমপিদের কর দিয়ে গাড়ি আমদানি করার বিধানও টেকেনি। অন্যদিকে ধনীদের ওপর বাড়তি কর আরোপ এবং সংসদ সদস্যের শুল্কমুক্ত গাড়ি আমদানি সুবিধা বাতিল করে কিছু শুল্ক আরোপের উদ্যোগের বিষয়টির প্রশংসা করা হয়। কিন্তু অর্থ তহবিল বিশ্লেষণ করে দেখা যায়, মুঠোফোনে কর কমেনি, কালো টাকা সাদা করার সুযোগ রয়েছে, করমুক্ত আয় সীমা বাড়েনি। বাজেট প্রস্তাবের সময় শহর গ্রাম নির্বিশেষে দেশের যে কোনো স্থানে কমিউনিটি সেন্টার ভাড়া করলে আয়কর বিবরণী বা রিটার্ন জমা বাধ্যতামূলক করার প্রস্তাব করেছিলেন অর্থমন্ত্রী। বাড়তি রাজস্ব আদায়ের জন্য প্রস্তাবিত বাজেটে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী ধনীদের ওপর কর হার বাড়িয়েছিলেন, কিন্তু সেই অবস্থানে তিনি থাকতে পারেননি। ধনীদের আয়কর হার আগের অবস্থানে ফিরিয়ে আনা হয়েছে। সর্বোচ্চ আয়কর হার 25% নামিয়ে আনা হয়েছে, যা বাজেট প্রস্তাবে 30% ছিল। বছরে যারা 30 লাখ টাকার বেশি করযোগ্য আয় করেন তাদের ক্ষেত্রে হার আগের মতোই থাকল। অর্থমন্ত্রী বলেছিলেন, রিটার্ন জমার স্লিপ ছাড়া কমিউনিটি সেন্টার ভাড়া করা যাবে না। তবে অর্থবিল পাশের সময় এই প্রস্তাবে সংশোধনী আনা হয়েছে। ফলে শুধু সিটি কর্পোরেশন এলাকায় কমিউনিটি সেন্টার ভাড়া করতে এখন রিটার্ন জমার স্লিপ লাগবে। বিয়ে ছাড়াও বিবাহবার্ষিকী, জন্মদিন, গায়ে হলুদ, খাতনা সহ বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করতে কমিউনিটি সেন্টার ও মিলনায়তন ভাড়া করা হয়। বর্তমানে 43 ধরনের সেবা পেতে রিটার্ন জমার কপি লাগে। এই তালিকায় কমিউনিটি সেন্টার ও মিলনায়তন ভাড়া ছাড়া আরও কয়েকটি খাত যুক্ত করা হয়েছে, যেমন হোটেল, মোটেল, রেস্টুরেন্ট, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টারের লাইসেন্স নিবন্ধন ও নবায়নে রিটার্ন জমার বাধ্যবাধকতা এনে যে বাজেট প্রস্তাব করা হয়েছিল তা পাশ করা হয়েছে। এছাড়া আগের মতোই অর্থনৈতিক অঞ্চল ও হাইটেক পার্ক এলাকায় বিনিয়োগকারীরা বিনা শুল্কে বা শূন্য শুল্কে মূলধনী যন্ত্রপাতি আমদানি করতে পারবেন উদ্যোক্তারা। এবারের বাজেটে এসব যন্ত্রপাতি আমদানির ওপর 1% হারে আমদানি শুল্ক বসানোর প্রস্তাব করা হয়েছিল। প্রস্তাবটি প্রত্যাহার করা হয়েছে।